রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসানাত কাইয়ুম বলছেন, সংস্কারের বিরুদ্ধে একটি দল রাস্তায় নেমেছে। বিএনপিকে উদ্দেশ্য করে তিনি হয়তো বলছেন, কিন্তু তারা ভুলে গেছে শুধু তাদের ক্ষমতায় বসানোর জন্য আবু সাইদ মুগ্ধরা জীবন দেননি। গণ অভ্যুত্থানের মৌলিক আকাঙ্ক্ষা ছিল রাষ্ট্র কাঠামোর সংস্কার। প্রথমেই বলতে চাই, এই যে যে সংস্কার সংস্কার করে যে পরিকল্পিত বয়ান রাজনীতির মাঠে ছেড়ে দেওয়া হয়েছে, এটি সম্পূর্ণ একটি পরিকল্পিত এবং উদ্দেশ্য প্রণোদিত একটি বয়ান। এই গণঅভ্যুত্থানের আগে কোথাও কি লেখা ছিল, কোথাও কি এরকম কথা ছিল যে এই সংস্কারের যে বয়ান এখন যেটা দেয়া হচ্ছে, সংস্কার রাষ্ট্রের যেখানে প্রয়োজন সেখানে হবে, কিন্তু বর্তমানের যে সংস্কারের বয়ান মাঠে রয়েছে সেটি সম্পূর্ণ পরিকল্পিত এবং সুনির্দিষ্ট উদ্দেশ্য প্রণোদিতভাবে এই বয়ানটা ছাড়া হচ্ছে বা এই বয়ানগুলো দেয়া হচ্ছে। কোনো সংস্কারের বিপক্ষে নয়, কোনো সংস্কারের বিপক্ষে নই আমি, কিন্তু এই সংস্কার সম্পূর্ণ পরিকল্পিত। তার একটি উদাহরণ দেওয়ার চেষ্টা করি। এখানে বলা হচ্ছে যে একটি দলকে বসানোর জন্য ক্ষমতায় গণঅভ্যুত্থান করা হয়নি। প্রশ্ন হলো, যে দলকে মিন করে বলছে সেই দল কি বলেছে যে তাদেরকে ক্ষমতায় বসিয়ে দেওয়ার জন্য বা তাদেরকে ক্ষমতায় কোনো প্রকার নির্বাচন ছাড়া বসানোর জন্য? ক্ষমতায় বসাতে পারে কারা? একটি গণতান্ত্রিক রাষ্ট্রে জনগণের প্রত্যক্ষ ভোটে জনগণ যাকে রায় দিবে, যে দিকের পাল্লা বেশি ভারী হবে তারাই তো ক্ষমতায় বসবে। তাহলে এরা যে পরিকল্পিতভাবে এই বয়ানটি দিচ্ছে, কেন এরা এই বয়ানটি দিচ্ছে? এর একটিমাত্র উদ্দেশ্য, তারা জনগণের পর ঈর্ষান্বিত, তারা জনগণের পর তাদের কোনো প্রকার আস্থা নেই। যদি তাই হতো তাহলে যেখানে ক্ষমতায় বসানোর জন্য জনগণের রায় প্রধান, জনগণ যাকে রায় দিবে সেই ক্ষমতায় বসবে, তাহলে তারা এই কথাটি কেন বলে যে শুধু একটি দলকে ক্ষমতায় বসানোর জন্য? অনেকে বলে, বর্তমান নতুন একটি রাজনৈতিক দল আছে, তাদের নেতারা তো হুবহু এই কথাই বলে। যাই হোক, একটি দলকে ক্ষমতায় কে বসাবে? সেই দলের পক্ষ থেকে কি বলা হয়েছে আমাদেরকে এই রাষ্ট্রীয় ক্ষমতায় বসিয়ে দিন? তাহলে বোঝা গেল এরা জনগণের পর ঈর্ষান্বিত। এরা ভাবে যে নির্বাচন হলে বিএনপিকেই জনগণ ভোট দিবে। তো জনগণ যদি বিএনপিকে ভোট দেয় তাহলে দোষের কি? বিএনপি তো বলছে না যে আমাদের নির্বাচন ছাড়া ক্ষমতায় বসাতে। বিএনপি একটি সুষ্ঠু নির্বাচন চাচ্ছে। তাহলে নির্বাচনে ভীতি কেন এদেরকে? এদের নির্বাচনে ভীতি কেন? একটি কারণ, জনগণের উপর এদের কোনো আস্থা নেই, জনগণের উপর এরা ঈর্ষান্বিত।
তাই এরা তালবাহানা করে বিভিন্নভাবে নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা করছে। আর সংস্কারের যে কথাগুলো বলা হয়, আমি প্রথমেই বলছি যে সংস্কারের বিপক্ষে নই আমি, কিন্তু সংস্কার কি? এটা একটি ভৌতিক বিষয়। সংস্কার দিয়ে মানুষকে কখনো সঠিক পথে আনা যায় না। মানুষকে সঠিক পথে আসতে হলে মানুষের নীতি নৈতিকতা, নানা মানুষের বিবেক বুদ্ধিকে জাগ্রত করতে হয়। মানুষ যদি ভালো হয়, বাংলাদেশের সংবিধানে কোথাও কি এই যে বিগত যে স্বৈরশাসক ছিল, কোথাও কি তার এই স্বৈরাচার হয়ে ওঠার কথা বলা ছিল? কোথাও কি গুম খুনের কথা বলা আছে? তারপরেও তো আমাদের দেশে বিচার বহির্ভূত হত্যা হয়, গুম হয়, খুন হয়, হয় নাকি? মানুষের নৈতিক চরিত্র যদি পরিবর্তন না হয় তাহলে সংস্কার দিয়ে কি হবে? কি হবে সংস্কার দিয়ে?